পিপি বাপিকে বলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটি অন্যান্য দিনের তুলনায় একটু আলাদা। তো আজ হলো আমার মেয়ের হাতে খড়ি, তার জন্য আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল। তো যাই হোক বন্ধুরা, আজ হলো ফেব্রুয়ারি মাসের তিন তারিখ আর বারটি হচ্ছে সোমবার, আর ঘড়িতে সময় হয়েছে ভোর সাড়ে পাঁচটা। তো আমি ঘুম থেকে উঠেছি ভোর চারটের সময়, আর সমস্ত কাজবাজ করে নিয়েছি, বিশেষ করে স্নান করে নিয়েছি আর রেডি হয়ে একদম ঝটপট করে প্রথমেই আমি এসেছি। আর এদিকে ঠাকুরের সব কিছুই প্রায় গোছানো হয়ে গেছে, আর এখন ফল প্রসাদ কেটে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। শাশুড়ি মা এখনো পর্যন্ত ওপরে আসেনি, একটু পরেই আসবে। তো মেয়েকে এখনো পর্যন্ত ডাকিনি, একটু পরেই ডাকবো। তো মেয়ের বাপিকে বলে এসেছি যে মেয়েকে তুমি রেডি করিয়ে না হয় নিয়ে এসো। তো এদিকে আমি ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। তোমাদেরকে বলেছি গতকালকে আমাদের পুজো করার কথা ছিল, কিন্তু হয়নি, ব্রাহ্মণ পায়নি, সেই কারণেই মানে এই ভোরের দিকে পুজোটা করতে হচ্ছে। আর বেশ ভালোই হয়েছে, বলে না যে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। আজ হলো সোমবার, আমার মহাদেবের দিন, আর আজকের দিনটাতে আমার মেয়ের শুভ কাজটা হবে, মানে আমার মেয়ের হাতে খড়ি হবে। এত ভোরবেলাতে মেয়ে কোনোদিনই ওঠেনি, তো ওকে এক প্রকার জোর করেই ঘুম থেকে তোলা হয়েছে। তো মেয়েকে এই ড্রেসটাই পরিয়ে দিয়েছি, আর শাড়ি পরানো হয়নি। এখন অনেক ব্যস্ততার মধ্যেই রয়েছি, সেই কারণেই শাড়িটা পরানো হয়নি। তো এই যে দেখো ব্রাহ্মণ মশাই চলে এসেছেন, আর এদিকে মেয়ে আমার খেলা করছে। তো এই খেলনাটা ওর বাপি এনে দিয়েছে। তো চলো এখন ঠাকুর পুজো শুরু হবে, আর তোমাদেরকেও একদম প্রথম থেকে শেষ পর্যন্তই দেখাবো, মানে মামামের হাতে খড়িটা। আর এই দিনটি আমার কাছে খুবই স্পেশাল আর একদমই স্মরণীয় হয়ে থাকবে, আর সেই জন্যই খুব সুন্দরভাবে আমি ব্লগটা করার চেষ্টা করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। পুরোহিত মশাই আমাদের বাড়িতে পুজো করতে এসেছেন ভোর পৌনে ছটার দিকে, আর এখন এই যে পুজো শুরু হয়ে গেছে। সমস্ত কিছুই আমি মানে এ টু জেড সমস্ত কিছুই গুছিয়ে রেখেছি।
আমার মেয়ের বয়স দু বছর পাঁচ মাস, আর এই বয়সেই আমি হাতে খড়ি দেব। তো এই যে দেখো মেয়ে আমার ওর বাপের কোলে এইভাবে বসে রয়েছে, তবে ওর ঘুম ঘুম পাচ্ছে। তো সবেমাত্র ঘুম থেকে তুলে আনা হয়েছে তো সেই কারণেই। তবে পুজোটা শেষ হলে মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দেব। জীবনে প্রথমে যে এত ভোরবেলায় আমি সরস্বতী পুজো করছি, এর আগে কোনোদিন অবশ্য করিনি, তবে বেশ ভালোই লাগছে, একটা আলাদা রকমের অনুভূতি কাজ করছে। তো এই যে দেখো মামামের বাপিও পুজো করছে, তবে সবাই আমরা একসঙ্গে পুজো করব। মামামের হাতে খড়িটা ওর বাপিই দেবে, মানে ওর বাপির কোলে বসেই দেবে। তো মেয়ে আমার ব্রাহ্মণের কোলে বসবে না, সেই কারণেই ওর বাপির কোলে বসেই হাতে খড়ি দেবে। আদিশ্রী অচেনা লোকের কাছে তেমন একটা যেতে চায় না, সেই কারণেই ওর বাপির কোলে বসেই হাতে খড়িটা হবে। তো এই যে দেখো এখন মামামের হাতে খড়ি হবে, তো আমার মাম্মাম এখন থেকে পড়াশোনা করতে পারবে।
আরেকবার নামটা বল। বিষ্ণু বিষ্ণুরাম তস্য মধ্য তস্য মধ্য মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমাংচিত কাশ্যপ গোত্র।
আদিত্য বিশ্বাস।
পড়তে তাহলে তাই দিন করে এ বি সি ডি।
লক্ষ্য করে দেখছে যে কি করে।
লিখবো লিখবো, ব্যাস, আর কিছু না।
লক্ষ্মী দাদা, আমার সোনা দাদা।
এই তো গন্ডগোল।
আসবে প্রথম
একটু বসে।
এই তো কি সুন্দর লাগে আমার দাও দাদা
সুন্দর করে একদম দাগের থেকে দাগে লিখবি, সুন্দর লাগবে দেখতে। বলা, মুখে বলা, মুখে বলা। অ অ
বলো তো দাদা। অ
ও বলো ও।
অতে অতে অজগর আসছে, আতে আতে
আমটি আমি খাবো পেড়ে।
হ্যাঁ
রসইতে।
এখানে ভাষা নিচে লেখ,
এদের চানা
বলতে হবে তো। হ্যাঁ লেখো লেখো, হ্যাঁ লেখো, তুমি লেখো, তুমি লেখো একা।
লেখো মা লেখো। এই তো
এ হিজিবিজি হিজিবিজি লেখা শিখছো? একটু তাহলে অষ্ট দিকে লিখে তারপর হিজিবিজি লেখো, দীর্ঘ এটা লেখা যায়।
দেখি আমি
মামাম, তোমার হাতে খড়ি হয়ে গেল মামাম।
এদিকে।
হ্যাঁ মাথায় ঠিকই দে, এরকম একে নম্বর লেখা নিচে দিয়ে
তুমি লেখো মা।
গোল গোল কর। হ্যাঁ হ্যাঁ।
দেখি ওয়ান টু লেখা, ওয়ান টু লেখা নিচে।
তোমাদেরকে দেখালাম আমার মেয়ের হাতে খড়ি হয়ে গেছে, আর এখন আমরা অঞ্জলি দিচ্ছি। অঞ্জলি দেওয়া হয়ে গেলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন পঞ্চপ্রদীপ থেকে আগুনের শিখার তাপ নিয়ে নিলাম। আর এখন এই যে দেখো ব্রাহ্মণ মশাই চলে যাবেন, আর আমাদেরও মন থেকে অনেকটা ভালো লাগছে। সত্যি একটা টেনশনের মধ্যেই ছিলাম, ভেবেছিলাম যে এবছর পুজো করতেই পারবো না, ব্রাহ্মণই পাচ্ছিলাম না। তো যাই হোক ঠাকুর ঠাকুর করে পুজোটা হয়ে গেল, আর মেয়ে আমার এখন নিচে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এখন ছটা পনেরো বেজে গেছে জানো তো। আর এই যে দেখো বাইরে কি পরিমাণে কুয়াশা, তোমাদের একটু দেখাচ্ছি, প্রচুর কুয়াশা। তো ব্রাহ্মণ মশাই এখন চলে যাচ্ছেন, তো আমাদের কিছু কাজকর্ম আছে সেগুলো এখন করব।
এই যে টাটা দাও তো একটু, টাটা।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, মামামের হাতে খড়িও হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছি। আর এই যে দেখো মামামকে শাড়ি পরাতে পারিনি, তো শাড়ি দুপুরের দিকে পরাবো, তারপর একটু ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে, তাই না? তো অনেক সকালে ঘুম থেকে, মানে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছে মাম্মাম। কটায় উঠেছে মাম্মাম? সাড়ে পাঁচটা, তো ওই টাইমেই উঠেছে, তাই না?
হুম, পনেরো সোয়া পাঁচটা।
তো এই যে দেখো পুজো হয়ে গেছে, তো চলো এখন যাওয়া যাক, একটু পরেই প্রসাদ নেবো, তাই না? ওই দেখো আয়নায় দেখো। ইচ্ছা ছিল সরস্বতী পুজোতে একটু অন্যরকম সাজুগুজু করব, কিন্তু সেটার হয়নি। বাড়িতে এত পরিমাণে কাজ থাকলে কি করে হয় বলো তো? তো এইভাবেই সিম্পলভাবে সাজলাম। তো চলো তোমরা আমার ফুল লুকটা দেখে নাও কেমন লাগছে। তো একদম সিম্পলভাবেই সেজেছি, আর বাড়িতে যে ফুলগুলো ফুটেছে সেখান থেকে দুটো ফুল নিয়ে এসেছি। আর সাজুগুজু করলে ফুল না নিলে আমার একদমই ভালো লাগে না, মানে সাজটা পুরো কমপ্লিটই হয় না এরকম মনে হয় আমার মধ্যে। তো তারপরে যে দেখো ফুল নিয়ে নিয়েছি, আর আমার মেয়েকে এখন নিচে নিয়ে গিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দেব। এখন মাম্মাম আবার ঘুমিয়ে যাবে, তারপর আবার ওকে আটটা সাড়ে আটটা না হলে নটার দিকে আবার ডেকে তুলবো। তো আমাদের পুজোটা খুব ভালোভাবেই কমপ্লিট হয়ে গেছে। তো একটা টেনশনের মধ্যেই ছিলাম যে পুজোটা করতে পারবো কিনা, তো খুব ভালোভাবেই মামামের হাতে খড়ি হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন এসেছি দোতলায়, তো এই প্রসাদ নিয়ে যাব। তো পুজো হয়েছে এখানে, তো এখন নিচে গিয়ে সবাইকে দেবো। আবার সকালবেলায় রান্না করতে হবে, সেই একটা টেনশন রয়েছে। আর আদিশ্রী ঘুম থেকে উঠেছিল আজকে ভোর সাড়ে পাঁচটার সময়, ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি জানো তো, মানে ওকে প্রায় নটা কি সাড়ে নটার দিকে আবার ডাকবো। তো এই যে দেখো ফুল নিয়েছিলাম, এখন অবশ্য খুলিনি, ভাল লাগছে সেই কারণেই। আর মেয়ের জন্য যে শাড়িটা কিনেছিলাম সেই শাড়িটা পরিয়ে আবার যাব ঘুরতে। তো মেয়েকে শাড়িটা পরানো হয়নি, সেই কারণেই ভাবলাম কি যে ওকে শাড়িটা পরিয়ে একটু ঘুরতে নিয়ে যাব। তো চলো বেশি কথা বাড়াবো না, মানে কথা বললে অনেক কথাই বলতে হয়। তো এখন চলো নিচে যাই, রান্নাটাও করতে হবে, একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে। আরও আজকে সোমবার, ঠাকুর পুজো করতে হবে। তো চলো, আর এই যে দেখো আমি সেজেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো ওই যে তিলক রয়েছে, তো চলো এখন যাওয়া যাক। এখন সকাল সাড়ে আটটা বাজে, আর একদম তড়িঘড়ি করে চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্না করব। আর আজকে সোমবার ঘরের পুজো করতে হবে, মানে মহাদেবের পুজো করতে হবে। তো ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ঠাকুর পুজো করব। তো এদিকে বটবটি আর আলু দিয়ে একটি ভাজি করছি, আর এদিকে রুটি বানাচ্ছি। ভাতও করব আমার জন্য, আর মামামের জন্য আলাদা খাবার তৈরি করব। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের নিচে যে টয়লেটটা রয়েছে সেটা ঠিকঠাক করা হচ্ছে আর কমোড বসানো হচ্ছে। যেহেতু আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সেই কারণেই এই ধরনের কমোড বসানো হচ্ছে। আর এই যে দেখো রান্না করছি, তবে এখানে অনেক দেওররা কাজ করছে, আমার সঙ্গে আর কেউ করছিল, সেই কারণেই মানে হাসছিলাম। তো এখন মেয়ে উঠে গেছে ঘুম থেকে, তো ওকে ব্রাশ দিচ্ছি, ও এখন ব্রাশ করবে। তো মাম্মামকে ব্রাশ করিয়ে তারপর ওকে আমি জল খেতে দেব, তারপর সকালের খাবারটা তৈরি করব। সকালের খাবার এখনো তৈরি করিনি। সকাল সকাল করে এই সুন্দরীদের দেখতে পেয়ে মনটা ভারী খুশি হয়ে যায়, এত ভালো লাগে কি আর বলবো। তোমাদের সঙ্গেও প্রত্যেকদিন শেয়ার করে থাকি। আর এই ফুলগুলো এই দুই একদিনের মধ্যেই ফুটেছে, বেশ সুন্দর কালারটা। আর এই গাঁদা ফুলগুলো একটা দুটো করে ফুটছে, বেশ সুন্দর লাগছে। তো সকালবেলায় মেয়ের জন্য আমি ওটস রান্না করব, তার জন্য এদিকে ওটস সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি আপেল দিয়ে দিয়েছি, একটা আপেল গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়েছি। আমার মেয়ে কাঁচা আপেলটা তেমন খেতে চায় না, সেই কারণেই আমি খাবারের সঙ্গে মিশিয়ে দিই। আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর কিশমিশ দিয়ে আমি খাবারটা গার্নিশ করে দিচ্ছি। তো দেখতেও বেশ ভালো লাগে, আর আমার মেয়ে দেখেও অনেকটা খুশি হবে, সেই কারণেই এইভাবে আমি সাজিয়ে গুছিয়ে মেয়ের সামনে খাবারটা মানে উপস্থাপন করি। তো এই যে দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর চলো মেয়েকে গিয়ে খাইয়ে দিই। মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমি এসেছি দোতলাতে, এসেই ঠাকুরের প্রসাদগুলো নিয়ে যাব। আর এদিকে ফুল গাছগুলো দেখছিলাম, এত সুন্দর লাগছে, তো ওই জন্য একটু গন্ধটা শুকে নিলাম। বেশ মিষ্টি গন্ধ এই ফুলটার। আমার মেয়ে যে স্লেটে প্রথম হাতে খড়ি দিল, এই যে দেখো সেই স্লেটটা তোমাদের একটু দেখালাম। আর চিরস্মরণীয় হয়ে থাকবে আমার এই ব্লগটা, যতদিন থাকবে আমি মাঝে মধ্যে দেখতেও পাবো, আমার মেয়ে বড় হলেও দেখতে পাবে। তো চলো এখন নিচে যাব। আর সত্যি বলতে অনেকদিন পরে আজকে রোদ্দুর উঠলো, একদম চারিপাশটা ঝলমল করছে। গতকালকেও একদম অন্ধকার হয়েছিল, আজকে বেশ ভালো লাগছে পরিবেশটা। তো সাড়ে দশটা বেজে গেছে, আমি এসেছি ঠাকুর পুজো করতে। আজকে সোমবার যেহেতু ভোলানাথের পুজো করতেই হবে, তো সেই কারণে এই যে পুজোটা করে নিলাম, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর মন থেকে অনেকটা ভালো লাগছে। আর আমিও উপোস রয়েছি সেই মানে এখন এগারোটা বেজে গেছে, ঠাকুর পুজোটা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। এখনো পর্যন্ত সকালের খাবার খাইনি, ভেবেছি মেয়েকে আগে মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিই, তারপর আমি খাবো। যেই বলা সেই কাজ, চলে এসেছি মৌসুম্বি লেবুর রস বের করতে। তবে এই মৌসুম্বি লেবুগুলো তেমন একটা ভালো না, রসও তেমন বেরোয় না, আর রসটা বেশ টক। তো আমি একটা খেয়ে দেখেছিলাম, বেশ টক, সেই কারণেই হয়তো মেয়ে এই মৌসুম্বি লেবুটা তেমনভাবে খেতে চাইছে না। তো এখন বাইরে নিয়ে এসেছি, তো মেয়েকে বাইরে বসেই খাইয়ে দেব। তোমাদেরকে আমি বলে থাকি আমার মেয়ে খুব ভালোভাবে খাবারগুলো খেয়ে নেয়। তোমাদের সঙ্গে ভালোটাই সবসময় শেয়ার করি, কিন্তু খারাপটা কখনো শেয়ার করি না। খারাপটা বলতে আমার মেয়ে যখন খায় না তখন সেই সব বিষয়গুলো তোমাদেরকে দেখায় না, কিন্তু আজকে দেখালাম। দেখো এরকম দুষ্টুমি করছে। তো আজকে মৌসুম্বি লেবুটা খেয়েছে, তবে অর্ধেকটা খেয়েছে, বাকি অর্ধেকটা ওইভাবে ঠেলাঠেলি করতে করতেই পড়ে গেছে।
মেয়েকে মৌসুমি লেবুর রসটা খাওয়ানোর পরপরই আমি সকালের খাবার খেয়ে নিয়েছি। তারপর এখন আসলাম মামামকে স্নান করাতে। এদিকে বাথটবের মধ্যে জল নিয়ে নিলাম। প্রথমে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, পরে একটু গরম জল দিয়েছি। গিজার থেকে গরম জল নিয়ে এসেছি। তো এখন মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি। তো আমরা যাব একটু মেলার দিকে। তো মেয়েকে শাড়ি পরিয়ে নিয়ে যাব। তো তোমাদের বলেছিলাম মেয়েকে শাড়ি পরানো হয়নি, আর শাড়ি না পরালে ভালোও লাগছে না, সেই কারণে মনটা কেমন একটা খুঁতখুত করছে। তো ভাবলাম কি যে মেয়েকে ঝটপট করে স্নান করিয়ে তো ওকে রেডি করিয়ে একটু মেলার দিকে ঘুরে আসব। তো মেয়েকে নেওয়া হয়নি মেলায়। আর গতকালকে মেলায় গেছিলাম, মেলায় গিয়ে এত পরিমাণে খারাপ লাগছিল, মানে মেয়ের জন্য কষ্ট লাগছিল, মনে হচ্ছিল যে মেয়েকে নিয়ে আসলেই ভালো হতো। তো কোথাও তো মানে মেয়েকে ছাড়া থাকি না, সেই কারণেই মনটা একটু খুঁতখুত করছিল। তো এই যে দেখো ঘরে চলে এসেছি। তো আমি সেই শাড়িটাই পরে নিয়েছি আবার। তো এখন মেয়েকে এই শাড়িটা পরিয়ে দিচ্ছি। এবার সরস্বতী পুজোর সময় মেয়েকে এই শাড়িটা কিনে দিয়েছিলাম। মেয়েকে শাড়ি পরাতে এসে রীতিমতো আমি নাজেহাল হয়ে গেছি, মানে এত পরিমাণে দুষ্টুমি করে, মানে দাঁড়াতে বললে বসে পড়ে, বসতে বললে দাঁড়ায়। তো এত পরিমাণে যে মানে টাইম লেগেছিল কি আর বলবো। এই যে দেখো সাজুগুজু করিয়ে দিচ্ছি। তবে সাজগোজ করতে খুব পছন্দ করে, মেয়ে মানুষ তো, আর আমাকে দেখে সাজগোজ করতে, সেই কারণেই আমার মেয়েরও সাজগোজের প্রতি একটু আকর্ষণ রয়েছে। তো এই যে দেখো রিয়েল ফুল দিয়ে দিয়েছি ওর চুলে। তো এই যে দেখো এখন এসেছি ব্যালকনিতে, তোমাদের একটু দেখাবো। তবে এই যে এসেই এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছে, আর এই মেঝেতে বসে পড়েছিল, শুয়ে পড়েছিল, সেই কারণেই না এরকম হয়ে গেছে শাড়িটা। তো যাই হোক বন্ধুরা, আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই জানিও। তবে ওর গলায় মালা দেব বা একটা টিকলি পরিয়ে দেব কিছুই রাখে না, সমস্ত কিছুই একদম টেনে হিঁচড়ে ফেলে দেয়, সেই কারণে কিছুই পরাতে পারি না মামামকে। তো হাতে চুড়ি পরিয়ে দিয়েছি, চুড়িগুলো খুলে ফেলে দিয়েছে, ওই কারণে না মামামকে সাজানো যায় না। তো এই যে দেখো এখন তো এই অবধি রয়েছে, আর ওর বাপি আসার পরপর কি হবে সেটাই ভাবছি। তো মেলায় কি এই শাড়ি পরিয়ে নিয়ে যেতে পারবো সেটা মনে মনে ভাবছি। তো এখন ওর বাপি আসেনি, সেই কারণে একটু দোতলাতে রয়েছি। তবে ওর ফটো তুলতে গিয়ে আমি রীতিমতো নাজেহাল হয়ে গেছি, একটাও ভালো ফটো তুলতে পারিনি। তো ক্যামেরার দিকে ঠিকঠাক করে তাকাই না। তো তোমাদের একটু ভালো করে ওর ফুল লুকটা দেখাবো, তবে ও ঠিকঠাক করে তাকাচ্ছেই না, দৌড়ে বেড়াচ্ছে। তো এখন আমার হাত ধরে টানছে, কেননা ওর বাপি এসেছে সেই কারণেই। তো এই যে দেখো আমরা চলে এসেছি মেলাতে, আর মেলাতে এসেই মাম্মাম দেখো এই বলগুলো দেখে এত পরিমাণে খুশি হয়েছে, তারপর ওর বাপি এটা কিনে দিয়েছে।
তো আমি আগের দিন মেলাতে এসেছিলাম, তো কিছু কেনার ইচ্ছা ছিল, মানে বিশেষ করে কানের দুল কেনার ইচ্ছা ছিল, বিশেষ করে বাজার টাজারে যাওয়ার জন্য। সেই কানের দুল দুটো কিনে নিয়েছি, এই যে এই কানের দুল টাইপের কিনে নিয়েছি। মেলাতে আসলে এই সমস্ত জিনিস দেখলে সত্যি পুরো মাথা পাগল হয়ে যায়, বিশেষ করে এই কানের দুল, চুড়ি, মালা এই সমস্ত দেখলে। আর মেয়েদের তো এই সমস্তই ভালো লাগে, এখানেই ওরা আটকে যায় সাজগোজের জিনিস দেখলে। এখান থেকে আমি এক জোড়া কানের দুল নিয়েছি। আর মেয়ে আমার ক্লান্ত হয়ে গেছে, ও এখন ওর বাপির কোলে উঠেছে, এখন বাড়ির দিকে যাব, কেননা এখন প্রায় দুটোর বেশি বাজে। তো এই যে দেখো এখানে এসে উঠলো, তো এখন এখানে জাম্প করবে, তো খেলা করবে এখানে, এখান থেকে তো যাবেই না, রীতিমতো একদম টেনে হিঁচড়ে এখান থেকে নেওয়া হয়েছে। এত পরিমাণে কান্না করছিল সে কথা আর বলার মতো না, পুরো কান্না করতে করতে বাড়ির দিকে এসেছে। তো এই যে দেখো এগুলোতে উঠতে মাম্মাম প্রচুর পছন্দ করে, প্রচুর। এখানে প্রায় দশ বার উঠেছিল, মানে দশ বার ওঠা নামা করেছে। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার দিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। আর আজকে মেয়ের জন্য সোয়াবিনের তরকারি রান্না করা হয়েছে। এই যে দেখো সাদা ভাত নিয়ে নিচ্ছি, আর সোয়াবিনের তরকারি রান্না হয়েছে। আর আমি স্যালাড হিসাবে শসা নিয়েছি, কেননা আমার মেয়ে শসা খেতে খুব পছন্দ করে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।